নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর এই সাইডে দাঁড়িয়ে হাড়োয়া টু ডানকুনি রুটের বাস এই গ্যারেজেই তৈরি হয়েছিল, তো রিপেয়ারিংয়ের কাজে এসছে আজকে। আর আমার গাড়ি তো C/F এর কাজে বসে। আর DN13-র আরও একটা বাস আছে, তো এই বাসটা প্রচণ্ড পরিমাণে ঝাঁঝরা হয়ে গেছে। ঝাঁঝরা মানে লোহাগুলো যে আছে বডির, প্রচণ্ড পরিমাণে ঝাঁঝরা হয়ে গেছে। তো আমি মিস্ত্রিকে যখন জিজ্ঞাসা করলাম যে কি কারণে এতটা ঝাঁঝরা হয়েছে, চলুন একবার দেখাই আপনাদের। নিচে সিঁড়ি সব ঝালাই করে রেখেছে, আর যে ভিতরের পাইপের অবস্থা কি পরিস্থিতি তো বন্ধুরা বুঝতে পারছেন, ভালো টাকা। তো মিস্ত্রিকে জিজ্ঞাসা করলাম যে ওই এলাকায় কি নোনা খুব বেশি, এত বডি খারাপ হয়ে যাচ্ছে? এই পিছনের অবস্থাটা দেখতে পাচ্ছেন তো, পিছনের কি অবস্থা, পুরো ঝাঁঝরা হয়ে গেছে। তো মিস্ত্রি বলছে যে লেদার কমপ্লেক্সের কোনো এক হাওয়ার জন্যে, কারণ লেদার কমপ্লেক্স আছে, লেদার কমপ্লেক্সের পাশ দিয়েই বাসটা যায়, তো ওই এলাকায় লেদার কমপ্লেক্স থেকে এমন একটা হাওয়া বার হয় বা ওইখানের কেমিক্যাল জাতীয়, যার জন্য লোহাগুলো খেয়ে যাচ্ছে। তো কতটা সঠিক কতটা বেঠিক জানি না, কিন্তু নোনা তেমন একটা নেই, আমাদের হাড়োয়াতে নোনা আছে কম। আর এই বন্ধু ঘটকপুকুর, এই পাকা পোল থেকে আর বেশি দূরের রাস্তা নয়, ঘটকপুকুরেও নোনা অনেকটাই কম, কিন্তু গাড়িগুলো প্রচণ্ড পরিমাণে ঝাঁঝরা হয়ে যায়। দেখলেন তো কি অবস্থা, এর যখন চাদর খুলবে দেখলে আরো ভয় লেগে যাবে, এরকম একটা ব্যাপার। তাই পিছনটা একটু দেখাই আপনাদেরকে কি পরিস্থিতি। সিটগুলো তুলে দিয়েছে, পুরো অ্যাঙ্গেলগুলো নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা অ্যাঙ্গেল নতুন করে যে ধরা দেবে, ধরা দিতে গেলে পাশে আবার নতুন করে অ্যাঙ্গেল আর কি টাঙাতে হবে। আর আমাদের গাড়িটাও একটু কাজ ঝুলে গেল, ঝোলার কারণ হচ্ছে রং মিস্ত্রি। রং মিস্ত্রি বেশ কদিন যাবৎ ঈদের পরে রং মিস্ত্রি বেশ কদিন যাবৎ ছুটি করে নিয়েছে, যার জন্যে আসেনি। আর এগুলো আমরা অভ্যস্ত হয়ে গেছি, আজকে রং মিস্ত্রি আসেনি, কালকে বডি মিস্ত্রি আসবে না। আমি যে মনে করব যে 10 থেকে 15 দিনের ভেতর গাড়িটা রেডি করে গাড়িটা রোডে তুলবো, আশা করে এলে কি হবে, কিন্তু আমরা এটুকু অভিজ্ঞতা আমাদের হয়ে গিয়েছে যে কোনো না কোনো কারণ, নয় ইলেকট্রিক মিস্ত্রি থাকবে না, গদি মিস্ত্রি থাকবে না, রং মিস্ত্রি থাকবে না, বডি মিস্ত্রি থাকবে না, তো নানান রকম কারণে গাড়িটা লেট হয়ে যায়। তো এগুলো নিয়ে আর বেশি চিন্তা করি না, চিন্তা করলে প্রেশার টেশার আরও বেড়ে যায় এখন, তো যার জন্য আর এই সমস্ত চিন্তা বেশি করি না। দুদিন বেশি সময় লাগুক, কাজটা ভালোভাবে যেন করে দেয়, কারণ সারা বছর গাড়ি চালাবার পরে গ্যারেজে গাড়ি এসছে, তো 1 থেকে দুদিন যদি এক্সট্রা বসে বসুক, কাজটা একদম পারফেক্টলি করুক। কিন্তু পারফেক্টলি করার চেষ্টা আমি করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন হয়ে যায়, যেমন রং মিস্ত্রি নেই, এই জানলাগুলো লাগাবে, কিন্তু দেখা যাচ্ছে রং মিস্ত্রি লেট করছে বলে জানলাগুলো চাপিয়ে দিল, রং কিছু কিছু জায়গায় বাদ গেল। এগুলো আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়। তো এইগুলো কিছু কিছু জিনিস আমরা অ্যাডজাস্ট করে নিই, নিয়ে কাজটা <clears throat> ভালোভাবে কমপ্লিট করে গাড়িটা রোডে তুলে নিই।
আর আজকে রং মিস্ত্রি এসছে দুজন লেবার নিয়ে, একজন লেবার আমাদের গাড়িতে কাজ করছে, আর যে দাদা কন্ট্যাক্ট নিয়েছে এখানে 16 চাকা গাড়ির রং মারছে। 16 চাকা গাড়ি ওদিকটাও কমপ্লিট করে ফেলেছে, এদিকটায় সমস্ত সব রং আর বাকি যা আছে সেইগুলোও করে নিচ্ছে, কমপ্লিট করে নিচ্ছে। কারণ সময় আর বেশি নেই, দুটো গাড়ি তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে। 16 চাকা প্লাস বাস অনেক দিনই হয়ে গিয়েছে, যার জন্যে কাজটা এবারে টেনে করছে। আর এদিকে রং মিস্ত্রির যে লেবার আছে যে কাজ করছে, তো এরপরে আর ছুটি হবে না? হবে না, হবে না তো? অন্তত আমার গাড়িটা খেটে কমপ্লিট করে দিও। তো আমার গাড়িটা খেটে মিস্ত্রিরা বলেছে যে কমপ্লিট করে দেবে, আর বেশি দিনের কাজ নেই, যা টেনে কাজ করছে 1 থেকে 2 দিন দিলেই পুরো ফুল কাজ আর কি কমপ্লিট হয়ে যাবে।
রংটা যেন চকচকে করে।
রংটা যেন ভালো করে। আর এই দাদার গাড়ি সামনে রয়েছে হাড়োয়া টু ডানকুনির, এর আগের তো ভিডিওতে আছেই। তো রংটা যাতে ভালোভাবে হয় সেই জন্যে সময়টা আরও আমি বেশি দিই, তাড়াহুড়ো করি না। এই জানলাগুলো লাগাতে বারণ করেছি, আমি বলি রং মিস্ত্রি আসুক, ভিতরটা তুমি রং করে দাও, তারপরেই জানালা লাগাবে। নাহলে জানলা লাগিয়ে দিলে কি হয়, রং করে হাওয়া রং গিয়ে পড়ে, নানান রকম প্রবলেম হয়। সেগুলো অ্যাডজাস্ট করে এত বছর চালিয়েছি। তো এখন যখন এসছি গ্যারেজে এত ভালোভাবে গাড়িটা কাজ করাচ্ছি সবার সহযোগিতায়, তো সেই জন্যে সেটা আর বারণ করে দিয়েছি। আমি বলি আগে রং মিস্ত্রি ফুল কাজ কমপ্লিট হোক, তারপরেই আপনারা জানলাগুলো লাগাবেন। আর বেশ কিছু বন্ধুরা কমেন্ট এসেছিলো, কমেন্টগুলো আমি পড়ি আর খুব আমার ভালো লাগে, প্রচণ্ড আনন্দ পাই। কারণ এই রুট বোর্ডটার ভিজিবিলিটি কম, একদম ঠিকই কথা বলেছে। তো এটা নিয়ে একটা কমেন্ট এসেছিলো, দেখছি ওটাকে ঠিক করা যায় কিনা। রং মিস্ত্রিকে বলেছি পুরো যে রেডিয়ামের লেখা যেটা আছে পুরো চেঁচে তুলে দিয়ে নতুন করে সেটাকে আবার রং করে দিতে, ভিতরে পিছন সাইডটা ইয়েলো বা সাদা কালার করে দিতে, আর রেড কালার বা ইয়েলো কালার দিয়ে লিখে দেবো। এখানটা একটা অশোক লিল্যান্ডের ব্যাচ, এখানটা একটা লোগোর একটা কথা ছিল, সেটা আর লাগানো হয়নি, তো সেটাও লাগাবার কথা বলেছি। প্লাস নিচে যে বাম্পার, তো নিচের বাম্পারটাকেও রেডি করতে বলেছি। টাটা বাম্পার যেটা ছিল ডবল হেডলাইট লাগানো, ওই বাম্পারটাকে সরিয়ে দিয়েছি, দিয়ে নতুন করে বাম্পার লাগিয়েছি। তারপরে আরও বেশ কিছু কমেন্ট ছিল, ও আর এক দাদা কমেন্ট করেছিল যে পাসগুলো যেটা আছে বডির পাসগুলো পুরো রেডিয়াম দিয়ে লিখতে। রেডিয়াম দিয়ে লিখলে কি হয়, প্রায় 6.5 থেকে 7,500 টাকার কাছে খরচা আছে পুরো বাসটা রেডিয়াম দিয়ে সাজাতে বা লিখতে। সেখানে আমাদের রং দিয়ে কমপ্লিট করলে 1200-1300 টাকা হয়ে যায়। তারপরে কিছু কিছু জায়গায় রেডিয়াম দিয়ে কাজ করাই 1000-1200 টাকার ভেতরে হয়ে যায়, বেশ ভালো টাকাই বেঁচে যায়, যার জন্য রেডিয়ামের আমরা চাপ দিই না।
রেডিয়ামের দিকে ফোকাসটা রাখি না, অনেকটা টাকার হেরফের হয়ে যায় বলে। আর রং মিস্ত্রি প্রথমে আমাকে বলেনি, এই যে স্টিকারটা আছে 3M যে রেডিয়ামটা আছে, আমি ভেবেছিলাম এটা পুরোটা তুলে নতুন করে এখানে পুটিন ও রং করার পরে নতুন করে স্টিকারটা লাগিয়ে দেবো। তো সেটা আমিও খেয়াল করিনি, রং মিস্ত্রি কী করেছে এর ওপরে পুটিন করে দিয়েছে, যতটুখানি জায়গায় ভালো আছে সেগুলো সব রেখে দিয়েছে। তাই বললাম হয়ে গেছে, যতক্ষণ থাক, কিছু আর করার নেই, পরবর্তী সময় দেখবো বা নতুন করে পুরো রেডিয়ামটাই বসিয়ে দেবো। রেডিয়ামটা তুলে পুরো পুটিন করে দিলে আরও বেশ ভালো লাগতো। তো এই সমস্ত খুঁটিনাটি জিনিস অ্যাডজাস্ট করে নিই, এগুলো যদি অ্যাডজাস্ট না করতে পারি তো বিজনেস চালাতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হবে। ওই জন্য এগুলো একটু অ্যাডজাস্ট করে নিই, কিছু করার নেই, পুরো কাজ মনের মতন আর হয় না। আরও একটা কমেন্ট এসেছিলো যে পাবলিক বাসের পিছনের সিটে বসলে কোনো হেলান দেওয়ার জায়গা থাকে না, তো প্যাসেঞ্জারদের বসতে অসুবিধা হয়। তো আমার গাড়ি কেমন কি, তো আমার গাড়ির সিটটা কেমন আছে একটুখানি বলি। একটা কমেন্ট এসেছিলো সিট নিয়ে পিছনে, তো পিছনে একটা উপরে হেলান দেওয়ার জায়গা আছে, প্লাস নিচে তো সিট আছে যেমন সমস্ত গাড়ির থাকে। তারপরে ঠিক এইখানটাতেও একটা ছোট করে গদি করা আছে যাতে প্যাসেঞ্জার একটু হলেও আরামদায়ক পায়। আর এটাকে বেশি কিছু আর করতে পারবো না, করলে অনেকটা খরচা হবে, সিটের মাপ আগে পিছনে হয়ে যাবে। তো যেমনই আছে মোটামুটি আমি বসেও দেখেছি যথেষ্ট ভালো লাগে। আর সমিতদা এই জানলাগুলো কি করেছে, যে রবারগুলো আছে এগুলো সব লাইলন রবার দিয়েছে। লাইলন রবার দিলে কি অনেকটা লংজিভিটি বেড়ে যায়, আর লাইলন রবার চলেও বহুত দিন। আর গাড়ির সামনেটা কেমন পরিস্থিতি এখন হয়ে আছে একটু দেখাই। তো নিচের যে দিকগুলো আছে তেমন একটা কিছু ঝাঁঝরা হয়নি, সব মোটামুটি বেশ ভালোই আছে। শুধু একবার করে রং করবে, রং করার পরেই ছেড়ে দেবে, রং করে সেগুলো নিয়ে চলে যাবো। শুধু ড্রাইভার যেখানটায় বসে, ড্রাইভার সাহেব, সেখানটা একটুখানি ঝাঁঝরা হয়ে আছে পায়ের কাছটায়, তো সেটা ঠিক করে দিতে বলেছি মিস্ত্রিদের। আর যে গাড়ির জানালাগুলো আছে আর প্লাস যে এই ধারে এখানটায় যে বিটগুলো আছে, তো বিটগুলো পুরো টোটাল সব পালিশ করে নিয়ে এসছে সমীরদা। এইখানে ভিতরে সব রাখা আছে, ভিতরে সব গুছিয়ে রাখা আছে, পালিশ করতে পাঠিয়েছিল, পালিশ করে নিয়ে চলে এসছে। পাশের যে সরু যে বিটটা জানালার নিচে সেটাও পালিশ করে নিয়ে এসছে। তো পালিশ করার পরে এত পুরনো জিনিস এত সুন্দর চমকাচ্ছে, বেশ ভালো লাগছে। আশা করছি সেগুলো পুরো সব যখন গাড়িতে সেট হবে আশা করছি গাড়িটা আরও ভালো লাগবে। ও ভালো কথা, বাম্পারটা আপনাদেরকে দেখানো হলো না, বাম্পারটা কেমন মিস্ত্রি বানিয়ে গিয়েছে এখন খোলা আছে, চলুন আপনাদেরকে একবার দেখাই। তো এই বাম্পার বানিয়ে রেখে গিয়েছে মিস্ত্রি, এই বাম্পারটা কেমন সামনে লাগালে কেমন লাগবে জানি না, আশা করছি ভালো লাগবে। বাম্পারটা বানিয়ে দিয়ে চলে গিয়েছে মিস্ত্রি, বাসের পিছনে পড়ে আছে, এগুলো পুটিন টুটিন সমস্ত সব কমপ্লিট করবে, তারপর লাইট লাগানো হবে, লাগাবার পরে গাড়িতে বসিয়ে দেওয়া হবে সামনে।
তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে কী হবে, আমি উৎসাহ পাবো আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যে সমস্ত কমেন্টগুলো করেন আমি সমস্ত কমেন্টগুলোই পড়ি বা পড়ার চেষ্টা করি। ম্যাক্সিমাম কমেন্ট, পুরো সমস্ত কমেন্টই আমি পড়ি, পড়ে চেষ্টা করি তার যে আমার কোনটাতে ভালো হয় না ভালো হয়, সেখান থেকে অনেক আইডিয়া আমি পাই। আমার বেশ ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আর সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আসি বন্ধুরা, আবার দেখাবে পরের ভিডিওতে।